আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জমি ক্রয় বিক্রয় বিরুলিয়া সাভার পেজের পক্ষ থেকে আমাদের যেই নতুন প্রজেক্ট, আমরা কিন্তু এই প্রজেক্টে গত বছর আমরা কিছু ভিডিও করেছিলাম আপনাদের জন্য, কিন্তু গত বছর আমরা এভাবে বালু ফেলে ভরাট করিনি, ওই কাজ শুরু করিনি, যার কারণে গত বছর আমরা আপনাদেরকে সময় মতো এগুলার কোনো আপডেট দিতে পারিনি। কিন্তু এবছর আলহামদুলিল্লাহ আমরা বালু ফেলে ভরাট করতেছি। যদি একটু এই সাইডটাতে দেখেন আপনারা, মোটামুটি ভালো পরিমাণে আমরা এখানে এগোচ্ছি, ধীরে ধীরে আমরা আরও সামনের দিকে যাব। এখানে মোটামুটি আমাদের বর্তমানে তিনশো শতাংশের মতো ভরাট করা হয়েছে এবং আমাদের যে অফিস, অফিসের ওইখান থেকে ধরে ভরাট করে করে আমরা এখানে আসতেছি। আর যদি রাস্তার কথা বলি, গত বছর আমাদের একটা সিদ্ধান্ত ছিল যে আমরা এখানে বিশ ফিটের রাস্তা করব, কিন্তু দেখলাম যে আসলে একটা এভিনিউ বা একটা হাউজিংয়ের জন্য যে এভিনিউ রোডটা দরকার সেটা বিশ ফিটে কোনোভাবে মানায় না, যার কারণে আমরা এবার সিদ্ধান্ত নিয়েছি ইনশাল্লাহ আমরা এখানে তিরিশ ফিট এভিনিউ রোডটা আমরা এখান থেকে দিব। আমাদের এই অফিসের এখান থেকে যে রোডটা নামছে এটা হচ্ছে আমরা তিরিশ ফিট করে আমরা একেবারে সামনের দিকে এগোতে থাকবো। বাদ বাকি ভিতরে যে রোডগুলো ঢুকবে ওইগুলো মোটামুটি বাইশ ফিট তেইশ ফিট এরকম করে রোডগুলো আমরা দিব। আমরা ধরে রাখছি প্রাথমিকভাবে বিশ ফিট, সেটা আমরা ব্যবস্থা করব। বাদ বাকি চেষ্টা করবো আরও দু এক ফিট করে বাড়িয়ে সুন্দরভাবে যাতে আপনাদের দুইটা গাড়ি তিনটা গাড়ি আসা যাওয়া করতে পারে সেই ব্যবস্থা আমরা করে দেওয়ার জন্য আমরা সর্বদা চেষ্টা করব। আর বর্তমানে আমরা <clears throat> এখানে জমি বিক্রি করতেছি মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা শতাংশ। যদিও এই উপরে যে জমিগুলো দেখছেন, এই যে উপরের বাউন্ডারিগুলো বা ওই যে বাড়িটা, ওইখানেই কিন্তু বর্তমানে জমির দাম লাল মাটি হওয়াতে ওইখানে জমির দাম হচ্ছে দশ লাখ এগারো লাখ বারো লাখ টাকা শতাংশ। আর আমাদের এইখানে শুধু বালি দিয়ে ভরাট হওয়ার কারণে আমরা দামটা একেবারে কমিয়ে দিয়েছি, যাতে আপনাদের সাধ্যের মধ্যে থাকে, আপনারা যাতে সুন্দরভাবে নিতে পারেন। আর প্রত্যেকেই চায় যে আমার বাড়ির সামনে রাস্তাটা একটু বড় হোক, তিরিশ ফিট হোক বিশ ফিট হোক, এরকম একটা চওড়া রাস্তা থাকুক। এই জন্যই কিন্তু আমরা রাস্তাটা বড় করা আপনাদের ভবিষ্যতের কথা চিন্তা করে। এবং আমাদের এই প্রজেক্টের মধ্যে আমরা একটা মসজিদের জন্য একটা জায়গা রেখেছি এবং মসজিদের সামনে একটা খেলার মাঠ থাকবে ছোটোখাটো করে, এবং কবরস্থান থাকবে, এবং মোটামুটি আমরা একটা হাউজিংয়ের মধ্যে যা যা প্রয়োজন আমরা সবগুলি দিচ্ছি। যদিও আমাদের এটা কোনো হাউজিং না, এটা আমরা ব্যক্তিগতভাবে জমি কিনে আমরা সুন্দর করে প্লট করে বেচা কিনা করতেছি, কোনো হাউজিং না। আপনি যেই প্লট কিনবেন ওই প্লটই দাগ নাম্বার থাকবে। বর্তমানে দেখা যায় যে আমরা যখন কেউ হাউজিংয়ে জমি কিনতে যাই, আমাকে জমি বুঝিয়ে দেওয়া হয় এক জায়গায়, আমাকে দলিল দেওয়া হয় আরেক জায়গার, এইগুলো কিন্তু পরবর্তীতে একটা ঝামেলার কারণ হয়ে দাঁড়ায়। এই কারণেই বলছি আপনারা অবশ্যই হাউজিংয়ে গেলে একটু দেখে শুনে ভেবে চিন্তে যাবেন। আমাদের এখানে আবার এই ধরনের কোনো ঝামেলা নাই, এটা কোনো হাউজিংয়ের জমি না, আমরা ব্যক্তি মালিকানাধীন জমি কিনতেছি, সামনে আমরা ভরাট করতেছি, তারপর আমরা সরাসরি আপনাকে রেজিস্ট্রি দিচ্ছি। আর এই হচ্ছে এভিনিউ রোড। আমাদের আলহামদুলিল্লাহ গতকালকে আমরা ওইখান থেকে তিরিশ শতাংশের একটা জমি বিক্রি করেছি, একেবারে ওই বাউন্ডারি লাগিয়ে তিরিশ শতাংশ। তার আগে ওই বাউন্ডারি আমাদের প্রায় পাঁচচল্লিশ শতাংশ বিক্রি হয়েছে, তার আগের প্লট আশি শতাংশ ওইটাও বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ।
এখন আমরা ধীরে ধীরে সামনের দিকে অগ্রসর হচ্ছি এবং এখান থেকেও মোটামুটি দুটো প্লট বিক্রি শেষ। আমাদের মোটামুটি প্রতিদিনই টুকটাক বালু পড়ে, আমরা ভরাট করছি। বাদবাকি আপনাদের যাদের পছন্দ হয় আপনারা আসবেন, দেখবেন, ইনশাল্লাহ আমাদের সাথে কথা বলবেন। আলোচনা সাপেক্ষে দামেরও কিছু চেষ্টা করবো আমরা আপনাদের জন্য কিছুটা কমিয়ে দিতে, যদি সীমিত সময়ের মধ্যে রেজিস্ট্রি করেন তাহলে। আর যারা একটু সময় চান আপনাদেরকে ইনশাল্লাহ দুই মাস, তিন মাস, চার মাস পর্যন্ত আমরা সময় দেওয়ার চেষ্টা করবো। লোকেশনটা আমি বলে নিই, বিরুলিয়া আকরাইন বাজার থেকে হাতের বাম দিকে ফুল মার্কেটের আগে এই রোড দিয়ে আপনি সুন্দরভাবে ঢুকে যাবেন। আর একটু আশেপাশে যদি দেখাই, এখান থেকে সোজা আমাদের সামনের দিকে অগ্রসর হওয়ার কথা, আমরা এগোচ্ছি সামনে। এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এটা মিরপুর বারো নম্বর বিইউপি ইউনিভার্সিটির যে আপনার বিল্ডিংগুলো ওইগুলো। আর ওইটা হচ্ছে গাছগাছালি, ওইটা হচ্ছে বেড়িবাঁধ। এবং ওই সাইডে যে বড় বড় বিল্ডিং ওগুলো হচ্ছে আঠারো নম্বর সেক্টরের যে বিল্ডিংগুলো ওইগুলো। মোটামুটি এখান থেকে মিরপুর যদিও দেখা যায়, কিন্তু এখান দিয়ে বর্তমানে স্বাভাবিক কোনো রাস্তা নেই। আমরা ইনশাল্লাহ ধীরে ধীরে এগোচ্ছি, তিরিশ ফিট এভিনিউ রোড নিয়ে আমরা আস্তে আস্তে সামনের দিকে যাব। বাদবাকি আপনাদের যাদের কোনো পছন্দ হয় আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আসবেন, দেখবেন, আমাদের সাথে সরাসরি কথা বলবেন এবং আপনার টাকাটা একটা সঠিক একটা প্রপার জায়গায় যাতে লাগে আমরা সেই চেষ্টাই করব। এবং কারণ এটা আপনার জীবনের একটা পুঁজি, একটা বড় একটা অংশ। এইটা ইনশাল্লাহ আমাদের কাছে আসলে আপনি আমাদের এখান থেকে জমি কিনলে আপনি কখনোই কোনো প্রতারণার শিকার হবেন না। সুন্দর এবং ভালো জিনিস আমাদের কাছে পাবেন, এতটুকু নিশ্চয়তা আপনি পেতে পারেন। আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা সব অবশ্যই অবশ্যই সরাসরি মোবাইল নাম্বারে যোগাযোগ করে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং এই ধরনের জমির ভিডিও পেতে অবশ্যই অবশ্যই পেজে লাইক দিয়ে পাশে থাকবেন। আর আমাদের এই প্রজেক্টে আমরা প্রতিনিয়ত ইনশাল্লাহ ভিডিও আপলোড দিতেই থাকবো। যতদিন আপনারা আমাদের সাথে আছেন আমরা আপনাদের সাথে থাকবো। আসসালামু আলাইকুম।